একটি চিঠি এই সময় চলছিল কুরুক্ষেত্রের কৃষ্ণের ভূমিকা অনন্য সাধারণ এমন এক সময়ে যেখানে বৃন্দাবনে রাধার মনে পড়ে তাঁর প্রিয়তমকে নানান কর্তব্য কর্মে যিনি ভুলে গেছেন হয়তো বৃন্দাবনের খুব জীবন এবং রাধা প্রিয়তম সম্বোধন কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনের হয়তো অধিক কারণে তাহলে সুহৃদ কিংবা বন্ধু লেখা যা সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোন সম্বোধন পৃথিবীর অভিধানে নাই তুমি আজ যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র মৃত্যুর ক্ষমাহীন পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার পরমায় তোমাকে না ক্ষেত্রের যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রা পথে তবু দুই চলে গেলে বলেছিলে আবার আসবে কবে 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 পুরুষোত্তম কবে আবার আসবে রাজা দুঃখিনীর কুটিরে এবার এলে দেখবে তোমার সেই প্রিয় থবলের দুটো দুষ্টু বাছুর যমুনার সেই প্রিয় কদম গাছটি একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছি রঙ বেরঙের প্রজাপতি আমার প্রতিদিন কথা কুঞ্জমালা শুকিয়ে যাচ্ছিল তুমি কোনো দিন পড়বে না তোমার সামনে এখন দ্রোণাচার্যের রথ পিছনে তোমার সংসপ্তক সেনা শল্য মুসল লেকাগ্নি অগ্নি আচ্ছন্ন আকাশ চারিদিকে বান বৃষ্টি সুদর্শন চক্রপুহ বাড়ছে তোমার জন্য মেঘের মতো এমন দিনে তোমার কি মনে সেই একবার বনে বৃষ্টি সেই মেঘের ডাক উঞ্জের পথে অন্ধকারে দুজনে পথ হারিয়েছি ছপ ছক পাদল রাতে দুই পথ ধারা পাগল ওপরে ক্রন্দী আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবতীর খুঁজে যাওয়ার জন্য সেই অনভিমান সেই তুমি এলে হই সাজে সাজি জোটা জান দুধ দাক্ষ নটবর বেশ আমার মান ভালাতে বলেছিলে দেহি পদপল্লব মুধরং সেই তুমি বিশ্বরত জগতের সর লুঁடியே পড়েছিলেই তাশির পায় কি লัจ্যা বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এই নাম বিচারিতা আমি নিনটা মহাপাত আমার স্বামী আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর ননদ কটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব কষতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছি সোনার আকাশ পদ্ম পাতায় আছে মুক্ত ফল প্রথম চালিয়ে গেলে প্রদীপ যার আলোয় আমি একজন সম্পূর্ণ মানুষ শালিনী আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্প যাতে নিজেকে দেখেছি নই আমি আমি প্রজরাজেশ্বরী আমি রুক্মিণীর বেশবাস জানি না সত্য ভামার বীরত্ব জানি না জম্বুবতীর প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণা আমি আলোক সামানর যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবারে এসো আমার ঘরে নিন্দিত আমায় Non dito coro, uno no